Good morning. শ্রীজি আমাকে দান মাজিয়ে দেবে। আমি দান মাজছিলাম, ওর হবে না, ও নিজে হাতে আমাকে মাজিয়ে দেবে। না মাজিয়ে দাও দেখি, না দেখি, না আমি নিজে মাজি হবে না, ও আমাকে মাজিয়ে দেবে। দেখো আমি কিন্তু ধরে নেই, ও নিজেই ধরে আছে। দেখো ওকেও কিনে দিতে হয় দুদিন পর, দুটো দাঁত বেরিয়েছে আর উপরেও দুটো হালকা বেরোচ্ছে। শ্রীজি কি খাচ্ছে? ডুম ভাত। হুম কি গো? এই অর্ধেক ডিমটা দেওয়া হয়েছে, অর্ধেক ডিমটা আমি খেয়ে নেবো। এই ডিমটা ওকে দেওয়া হয়েছে। এখানে দেখো কুমড়ো, আলু আর এ ডাল আছে, মুসুর ডাল, আর ভাতটাকে কষতে নেওয়া হয়েছে। ও আজকে আমাদের ডিমের ঝোল হচ্ছে তো, সেই জন্যে আলাদা হয়ে আর ডাল হয়নি, সেই জন্যে ওকে স্যুপের মধ্যে এই একটুখানি ডাল, আলু, গাজর, কুমড়ো দিয়ে আর ডিম দিয়ে খাওয়ানো হচ্ছে। আমাদের ডাল হলে ওর সাথে ডাল দিয়ে খাওয়ানো হয়, ডাল যেহেতু হয়নি সেই জন্য ওর স্যুপের মধ্যে দিয়ে ওকে খাওয়ানো হচ্ছে আজকে। জল খাবে? গ্লাসটা নামাও, জল দিচ্ছি। আমার মেয়ে দেখো বাবু হয়ে বসেছে, গুডগাল হয়ে বসেছে, ডিম ভাত খাচ্ছে বলে গুডগাল হয়ে বসেছে। আবার নাচি নাচি করছে খেতে বসে। উরে বাবা, দোল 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 দোল, নাচি নাচি না, এটা দোল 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 দোল। মাছ ডিম খেতে ভালোবাসে আমার মেয়ে। ওর প্রিয় খাবার হলে এরকম আবার দোল দোল করে, তার মানে কি ভালো ভালো বলতে চাই, ভালো ভালো টেস্টি টেস্টি খাবার। শ্রীজি টেস্টি টেস্টি খাবার খাচ্ছে। হ্যাঁ আবার দেখছে, দেখো না, পা তুলছো কেন? বাবু হয়ে যেমন বসেছিল বসো। জল খাবে? আহ, জল খেয়ে কি বলতে হয় মাম্মা? আহ আহ, এসো এসো। হ্যাঁ হাসি ধরে না, এসো আস্তে, এসো আস্তে আস্তে এসো। হাঁটি হাঁটি পা পা, শ্রীজি হাঁটে, তোমরা দেখে যাও আস্তে। চলে এসছি, অমনি ধরে ছুটে ছুটে চলে এসছে।
ও দিদিমণি, ও দিদিমণি, এই যে, ও দিদিমণি, এই যে, হ্যাঁ, কোথায় কি খেলনা হয়েছে।
দিদিমণিকে ডাকছে। হ্যাঁ বোতল নিয়ে খেলা করে এবার, হাঁটি হাঁটি হয়ে গিয়ে পাকা মেয়েটা। ছি মানুচি মানুচি
লজ্জা পেয়েছে মানুষই।
চা খাবে
এটা চা, এই দেখো। হুম,
এইটুকু মেয়ে আবার চা খাবে, আবার কি মেরে দিচ্ছে।
দেখবে, এই দেখো,
হুম,
খেতে হবে না। মানুকে চিনলাম, সিজিকে চিনলাম, সবাইকে চিনলাম না রে।
বলে আমার বলে আমার জন্য হরলিক্স আনবে, কমপ্লেন আনবে।
ছি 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 মানু ছি।
বাবাই গান করছে আর শ্রীজি নাচছে দেখো। দেয়নি? তাহলে দাও। না না না, খেতে নেই, খেতে নেই, বাজে খাচ্ছে, বাজে চা, বাজে, ছি খায় না, ছি খায় না, খেতে নেই গো। জল খাবে এসো তুমি, বাবাই চা খেলে তুমি জল খাবে। হ্যাঁ টুকি টুকি, মাও পুষি আসছে দেখো, আমার আমার মাও পুষি। হুম, এটা আমার মাও পুষি। শ্রীজি নাচছে দেখো, এই দেখো শ্রীজি নাচছে। নানি ছি, নাচো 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 নাচো, নাচি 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 নাচি। ম্যাও পুষিটা রেগে গেছে গো। ম্যাও পুষিগুলো যেরকম সেই রেগে গেলে চেঁচায় ঠিক সেরকম।
একটু মুখে জল দাও, মুখে জল দাও, চেঁচাচ্ছে,
জল খাবি মাম্মা?
জল দাও, গলা শুকিয়ে যাবে না হলে।
গ্লাসটা তো রেখে এসছি।
জল খাও।
আর এদিকে আয়, জল দেবো। কাকে ডাকছো? দাদা ঘুমোচ্ছে তো। দাদা কই? বাবা, এটা আবার কি হাসি হচ্ছে? হ্যাঁ, বাস্কেট নিয়ে খেলা সেই ছোটবেলা থেকে এখনো গেল না। দেখবে মনা বলবো যেই কেমন হাসবে।
মোনা, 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 এটা কাদের মোনা? মোনা, মোনা, মোনার সামনে দুটো দাঁত বেরোচ্ছে দেখো, এই যে দেখতে দিবি না, এই দেখ, এই দেখো উপরে সাদা সাদা, নিচের দাঁত দুটো তো বোঝাই যাচ্ছে ভালো, এবার উপরে হালকা হালকা বেরোচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, বুঝতে পারছো তোমরা? মোনা, মোনা, তুমি মোনা আমার, আমার মোনা। বাবাই বকছে, বলছে কি হচ্ছে? মোনা, আস্তে আস্তে, মোনা, এই মোনা, মোনা ঘুমাবি কখন? কখন ঘুমাবি? সাড়ে দশটা বাজে, চল আয় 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 মোনা, এই মোনা, ঘুমাবে কখন? এসো। দেখেছো আবার কাঁদছে কেমন? আবার মনা বললে হাসবে। মোনা, মোনা, তোমার নামটা ভালো লেগেছে মোনা?